হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে রান্না হবে। এই যে দেখছেন এখানে সর্ষে আর পোস্ত নিয়েছি, ওই সাদা সর্ষে আর পোস্ত এটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আলু, বেগুন আর পুই পিটুলি না কি বলে, তো যাই হোক, এই যে এগুলো আজকে সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। তো কিভাবে করব সেটাই দেখবেন। আমি এগুলো কেটে ধুয়ে রেডি করে আবারও রান্নায় ফিরে আসছি। এখন সসপ্যানে জল নিয়ে এসেছি, আর এই যে এভাবে কেটে নিয়েছি। যেগুলো একটু বেশি বড় বড় ছিল ওগুলো ছোট ছোট করে নিলাম। এবারে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যা বালি টালি থাকবে সব উঠে যাবে। তো তখন আলু বেগুনটা কাটবো, তারপরে রান্নায় ফিরে আসছি। ততক্ষণের জন্য ভেজানো থাকুক। দেখুন বন্ধুরা, এদিকে গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। ওই পিটুলিগুলো রান্না করব। একটু তেল বেশি করেই দিলাম। দেখুন ধুয়ে নিয়ে রেডি করে চলে এসেছি। কত ধুলো বেরোলো কি বলবো বন্ধুরা। আপনারা যখন রান্না করবেন জলে কমসে কম 10-15 মিনিট তো ভিজিয়ে রাখতে হবে, না হলে ধুলো ভর্তি। এবার তেলটা গরম হতে দেবো। এদিকে পোস্ত সর্ষের সঙ্গে এই যে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একসঙ্গে পেস্ট করে নিয়ে আসছি। মিক্সি দিয়ে পেস্ট করে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এবারে ওই বিচুলিগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু কষিয়ে নেবো, তেলের সঙ্গে একটু ভাজা ভাজা হবে জিনিসটা, তাহলে খেতে ভালো হবে। 2-3 মিনিট একটু ভালো করে তেলে নাড়িয়ে নেব। আর এখন 2-3 মিনিট ধরে নাড়াচ্ছি, একটু বেশ সুন্দর একটা পুঁই বিচুলির গন্ধটা বেরিয়েছে। তো আরও একটুখানি ভেজে নেব, আর ঢাকা দিয়ে কষাতে থাকবো, কারণ আলু দেওয়া আছে, আলুগুলো নরম হবে। তো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। আবারও 2-3 মিনিট পরে চলে এসেছি, ঢাকনাটা খুলছি।
একটু লাল লাল হয়ে এসছে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হালকা হলুদ দিয়ে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নেব। আলুটা একটু দেখে নিচ্ছি কতটা নরম হয়েছে। আলু এখনও শক্ত আছে। আরও ঢাকা দিয়ে রান্না করে নেব। আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে রান্না করছি। তো আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দেওয়া থাকলো। আবারও 2-3 মিনিট পরে আবারও ঢাকনা খুলছি। জল কিন্তু দিইনি। এ দেখুন আলুটা একদম নরম হয়ে গেছে। লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়া হয়নি, কারণ কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে দিয়েছি। তো এবারে পেস্ট করে রাখা পোস্ত সর্ষে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাগুলো সব দিয়ে দেবো, আর আলাদা জল দিতে হয়নি। আর এখন মিক্সির বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, তাহলে মশলাগুলো সব, মশলা মানে সর্ষে বাটাটা ভালোভাবে, এই যে একটুখানি জল দিয়ে দিলাম, ভালো করে বাটিটা ধুয়ে নিলাম। মিক্সির বাটিটা পরিষ্কার হয়ে গেল, একটু জলও দেওয়া হয়ে গেল। এমনিতে সিদ্ধ হয়ে গেছে। সর্ষে মানে পোস্ত আর সর্ষেটা দেওয়া হচ্ছে বলে একটু জলটা দিয়ে দিলাম। একটু মাখো মাখো করতে হবে এটা। দেখুন আলু তো একদম গলে গেছে, বেগুনও গলে গেছে। অনেকটা কাঁচা লঙ্কা ইয়ে করেছি, একটু ঝাল ঝাল করে করব হালকা। আর একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আবারও 2-3 মিনিট পরেই চলে আসলাম। দেখুন আমার পুই পুটুলির রান্না একদম হয়ে গেছে। একটু মাখা মাখা থাকবে। আপনারা এখানে চাইলে কাশ্মীরি লাল লঙ্কা কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান একটু মিষ্টি দিয়ে দেবেন, চিনি দিয়ে দেবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো থাকে এবং খেতেও ভালো লাগে। তো ঠিক আছে, এবারে নামিয়ে নিচ্ছি। এখানে ধনে পাতাও দেওয়া যাবে। তো যাই হোক, আমি ধনে পাতা দিচ্ছি না। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমার puiputuli রান্না হয়ে গেছে পোস্ত সর্ষে দিয়ে। এখানে উপরে কয়েকটা কাঁচা লঙ্কা চিরিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করবেন। আগে আগে বলে দিচ্ছি লাইকের কথা। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এমনি তো খাই আমরা সর্ষে পোস্ত সর্ষে দিয়ে কজন puiputuli রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ঠিক আছে, কি বলবো, আপনারা ভিডিও দেখছেন না, লাইকও করছেন না, তো বেশি কি আর বলবো, বেশি কিছু বলার নেই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেবেন একটা। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন।